হাতে মাত্র পাঁচ মিনিট টাইম থাকলেই এরকম হালকা ফুলকা সকালের জলখাবার বা বিকেলের নাস্তা তোমরা বানিয়ে নিতে পারো। Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন বন্ধু, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। সকালবেলা জলখাবার বা বিকেলের নাস্তাতে আমাদের কিন্তু মাথায় একটা চিন্তা থাকে যে কী বানাবো। আবার যদি বাড়িতে বাচ্চা থাকে তাহলে তো আর কোনো চিন্তাই নেই। রোজ রোজ কিন্তু বায়না করবে যে বিকেলে কি খাবো, টিফিনে কি নিয়ে যাব। তো মাত্র হাতে পাঁচ মিনিট টাইম থাকলেই কিন্তু তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। একদম খুবই অল্প তেলে রেসিপিটা রান্না হবে আর খেতে হবে দুর্দান্ত। বাচ্চাদেরকে টিফিনে দিলে বাচ্চারাও ভীষণ খুশি হয়ে খাবে। তো কথা না বাড়িয়ে চলো দেখে নিই রেসিপিটা কীভাবে বানাবো। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে ছোট একটা কাপ নিয়েছি। কাপ মেপে আমি এখানে ময়দাটা নিয়ে নেব। এখানে আমি দু কাপ মতো ময়দা দিচ্ছি। তোমরা যদি বেশি পরিমাণ বানাতে চাও সেই হিসেবে ময়দাটা কমিয়ে বাড়িয়ে নেবে। দু কাপ ময়দার মধ্যে এখানে দুই কাপের মতো আমি প্রথমে জল দিলাম, তারপর পরে আবার লাগলে পরে অ্যাড করব। তারপর ময়দাটাকে জলের সাথে খুব ভালো করে মিক্স করে নিলাম। জলটা কিন্তু অবশ্যই ঠান্ডা জলই দিতে হবে, মানে রুম টেম্পারেচারে রাখা জলই দিতে হবে, গরম জল দিয়ে হবে না। এরপর রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম আমি এখানে দিয়ে দিলাম। দু কাপ ময়দার জন্য আমি এখানে দুটো ডিম নিয়েছি, তোমরা ময়দার পরিমাণ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবে। এরপর ডিমগুলো খুব ভালোভাবে ময়দার সাথে মাখিয়ে নেব। এরপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপর আরও আধা কাপ আমি জল অ্যাড করেছি এখানে, তো সেই ভিডিওটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে। এদিকে পুরটা রেডি করে নেব। তো আগের দিনে আমি এটা একটু রেডি করে রেখেছিলাম, কারণ সকালবেলা তো হাতে অত টাইম থাকে না। তো আগের দিনে আমি আলু, বিনস, বরবটি একসাথে একটুখানি সেদ্ধ করে নিয়ে হালকা তেলে একটু লঙ্কা জিরে ফোড়ন দিয়ে ভেজে রেখেছিলাম। এর মধ্যে কিন্তু গাজরও দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো সবজি নিতে পারো। এরপর এখানে বেশ খানিকটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কাঁচা পেঁয়াজটা দিলে খুব ভালো লাগে খেতে। এরপর দিয়ে দেবো সস। এখানে চার থেকে পাঁচ চামচের মতো আমি সস দিয়ে দিলাম। তো তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা পেঁয়াজ আর সসটা নিয়ে নেবে। টেস্টটাকে একটু বাড়ানোর জন্য এখানে পাতিলেবু রস দিলাম। লেবুর গন্ধটা বেশ ভালো লাগে খেতে। এবার সমস্ত উপকরণ একসাথে আমি মিশিয়ে নিচ্ছি।
যেহেতু আলুর সাথে সসটা দিয়ে দিচ্ছি তাই পরে আর সস দিয়ে খাওয়ার কোনো দরকার নেই, এমনিই কিন্তু সুন্দর লাগবে খেতে। আর তোমরা যদি সস না দিয়ে করতে চাও সেক্ষেত্রে পরে সস দিয়ে সার্ভ করতে পারো। বাড়িতে একবার বানালে বারবার সবাই কিন্তু বায়না করবে এই রেসিপিটা খাওয়ার জন্য। তোমরা অবশ্যই একবার কিন্তু বাড়িতে বানাবে আর আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে। তাওয়াটা হালকা গরম করে নিয়ে আধা চামচের মতো তেল আমি এখানে দিয়ে দিলাম। তারপর তেলটাকে একটুখানি টিস্যু পেপার দিয়ে আমি মুছে নিচ্ছি। তো তোমাদের কাছে ব্রাশ থাকলে ব্রাশ দিয়েও তোমরা করে নিতে পারো। এরপর যে ব্যাটারটা রেডি করেছিলাম ব্যাটারটা মাঝখানে দিয়ে আমি হাতার সাহায্যে এভাবে দিয়ে দিলাম, গোল করে ঘুরিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট ওয়েট করলেই কিন্তু সুন্দরভাবে উঠে আসবে। খুন্তি দিয়ে খোঁচাখুচি করার কোনো দরকার নেই, তাহলে কিন্তু ছিঁড়ে যেতে পারে। কাঁচা ভাবটা ঠিক যখনই চলে যাবে মাঝখানে যে পুরটা রেডি রেডি করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেব। আঁচটাকে কিন্তু একদম কমিয়ে রাখতে হবে, বাড়িয়ে রাখলে হবে না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। মাঝখানে পুরটা দেওয়া হয়ে গেছে। এখন আমি দুই সাইড দিয়ে প্রথমে মুড়ে নিচ্ছি। দেখো এখানে কিন্তু খুন্তিও লাগছে না, সুন্দরভাবে উঠে আসছে। দুই তিন মিনিট ওয়েট করলে কিন্তু সুন্দরভাবে উঠে যাবে। তো প্রথমে আমি দুই দিকে ফোল্ড করে দিলাম, তারপর যে সাইডগুলো ছিল সেই সাইড থেকেও আবার ফোল্ড করে দিচ্ছি, দিয়ে স্কোয়ার মতো করে নিলাম। তোমরা চাইলে রোলও করতে পারো, সেটাও দেখতে ভালো লাগে, আর এটা করলেও দেখতে ভালো লাগে। তো তোমরা তোমাদের পছন্দ মতো মুড়ে নিতে পারো। এবার এগুলোকে সেঁকে নিচ্ছি। তোমরা চাইলে একসাথে সবগুলো করে নিয়ে সেঁকতে পারো বা আমার মতো একটা একটাও সেঁকে নিতে পারো। তো অবশ্যই সাদা তেলে সেঁকে নিতে হবে, সর্ষের তেলে সেঁকলে গন্ধ ছাড়তে পারে। তো সাদা তেলে অল্প অল্প করে তেল দিয়ে সেঁকে নিচ্ছি, বেশি তেলও কিন্তু এখানে লাগবে না। তোমরা যদি মুচমুচে করে ভাজতে চাও তাহলে কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, তবে এটাই বেশি ভালো লাগে খেতে। অল্প তেলে একদম ওপরের দিকটা একদম নরম থাকে আর ভেতরে একদম সসের পুর থাকে, খুব ভালো লাগে খেতে। তো একটা একটা করে সব আমি ভেজে নিচ্ছি। তো আরও একটা দেখিয়ে দিলাম যে কিভাবে আমি দিলাম। মাঝখানে এবার পুরটা দিয়ে আর সাইড দিয়ে মুড়ে নেব। তো হাতে গরম লাগলে তোমরা কিন্তু খুন্তির সাহায্যে এরকমভাবে মুড়ে নিতে পারো।
খুন্তি দিয়ে একটুখানি চেপে দিলেই আর কিন্তু খুলে যাবে না। এবার এগুলোকে সেঁকে সেঁকে তুলে নিচ্ছি। কতটা সুন্দর হচ্ছে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। আর খেতেও কিন্তু দারুণ লাগে, সকালবেলা হোক বা বিকেলবেলা। আর বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারাও কিন্তু খুব খুশি হবে। তো ছেলের জন্য আমি চারটা করে রেখে তারপর আমি কাঁচা লঙ্কা দিচ্ছি। একটু ঝাল ঝাল কিন্তু ভালো লাগে খেতে, তাই বাচ্চা থাকলে তো ঝাল খেতে পারবে না, তাই তাদের জন্য একটুখানি আলাদা তুলে রেখে তারপর কাঁচা লঙ্কাটা দেবে। তো এভাবে সবগুলো আমি একইভাবে করে নিচ্ছি। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ খুশি হয়ে খাবে। তবে শুধুমাত্র আলুর পুর না, এখানে তোমরা চিকেনের পুর দিতে পারো বা পনির দিয়েও তোমরা করতে পারো, সেটাও কিন্তু খুব ভালো লাগে। চ্যানেলে যদি তোমরা কেউ নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটা তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। তো সবগুলো এখানে রেডি হয়ে গেছে, দেখো কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছো। তো একটা আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি যে ভেতরটাও কত সুন্দর হয়েছে। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।